স্যার, যদি চিরুনি দিয়ে চুল আঁচড়ে সেই চিরুনিটি কাগজে স্পর্শ করি, কাগজের টুকরো স্পর্শ করি, তাহলে কেন কাগজের টুকরো চিরুনির সাথে লেগে যায়?
ধন্যবাদ তোমাকে এত সুন্দর প্রশ্ন করার জন্য। আমাদের সাধারণত চিরুনিটা যখন আমরা এরকম ঘর্ষণ করব, এখানে আমাদের একটা ইলেকট্রনের সৃষ্টি হবে। যেহেতু এটা একটা প্লাস্টিক, প্লাস্টিকে ইলেকট্রনের সৃষ্টি হয়। এখন তুমি কাগজের টুকরোটা একটু রাখো। এখন আমরা যদি এটাকে এরকম করি, এটাকে বেশি ঘষতে হবে, শীতকালে হলে ভালো হয় বেশি, একটু বেশি ঘর্ষণ করি। এই যে দেখো, এই যে দেখো চিরুনির সাথে লেগে আছে কাগজের টুকরো। তাহলে এই যে পৃথিবীর যে মহাকর্ষ বল তাকে ভেদ করে এই চিরুনিতে আসছে, তাহলে এখানে একটা তাড়িতচৌম্বক বলের সৃষ্টি হয়েছে। এখন এইটা কেন আসছে? এটার কারণ হচ্ছে চিরুনিতে হচ্ছে ঋণাত্মক চার্জের সৃষ্টি হবে, আর কাগজের টুকরোটা হচ্ছে যে আমাদের নিরপেক্ষ। যে কোনো নিরপেক্ষ বস্তুতে ধনাত্মক এবং ঋণাত্মক দুটো চার্জই থাকে। এখন আমরা জানি বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে আর সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। এখন এই যে কাগজের টুকরোর ভিতরে যে ধনাত্মক এবং ঋণাত্মক, পজিটিভ এবং নেগেটিভ চার্জ আছে, তাহলে সেই নেগেটিভ চার্জের কোনটা এখানে আসবে? এখানে আসবে পজিটিভটা, কারণ আমাদের চিরুনিতে হচ্ছে কি নেগেটিভ, ইলেকট্রন একটা নেগেটিভ চার্জ, তাহলে আর কাগজের টুকরোর পজিটিভটা এখানে চলে আসছে, এই জন্য আমাদের এটা আকর্ষণ করছে।
নেগেটিভ। জি।
এখানে কোনো আমরা প্রথম ভাবো যে এখানে তো কোনো বিভব নাই, কোনো আধান নাই, তাহলে কেন? অবশ্যই একটা নিরপেক্ষ বস্তুতে দুইটা চার্জই থাকে, তাই প্লাসটা এখানে চলে আসছে, কিন্তু এটা কিছুক্ষণ পরই পড়ে যাবে। কারণ কি, এর আধানের স্থায়িত্বটা হারাবে। যতক্ষণ পর্যন্ত এখানে আধান থাকবে ততক্ষণ পর্যন্ত এই কাগজটা এখানে থাকবে। এটাকে বলা হয় বৈদ্যুতিক আবেশ। বুঝতে পেরেছো?
জি স্যার।
ধন্যবাদ তোমাকে।